আগামী দুই সপ্তাহের মধ্যেই জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমরা জানি তারুণ্যের প্রতি জুলাই গণঅভ্যুত্থানের পর জাতীয় নাগরিক পার্টির প্রতি আপনাদের আকাঙ্ক্ষা রয়েছে, দেশবাসীর আকাঙ্ক্ষা রয়েছে এবং আপনারা আমাদের ইশতেহার, আমরা কি প্রমিস করছি, কি কমিট করছি সেটা শুনতে দীর্ঘদিন ধরে আগ্রহী হয়ে আছেন। আজকে সেদিন, আজকে সেই ইশতেহার ঘোষণা হবে। বাংলাদেশের রাষ্ট্র গঠনের ইতিহাস এদেশের মানুষের রক্তের এবং আত্মত্যাগের ইতিহাস। পঞ্চান্ন বছর পরও আমরা গণতন্ত্র, সাম্য এবং মানবিক মর্যাদা এবং জনকল্যাণমুখী একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করতে ব্যর্থ হয়েছে। এই ব্যর্থতা এবং এই বাস্তবতা স্বীকার করাই আমাদের রাষ্ট্র সংস্কারের প্রথম ধাপ বলে আমরা মনে করি। এবং শাসন ব্যবস্থায় জবাবদিহিতা ভেঙে পড়েছে, যার পরিণতি ছিল একটি ফ্যাসিবাদী কাঠামোর উত্থান। প্রিয় উপস্থিতি, জুলাই গণঅভ্যুত্থানের পর সংগ্রামী উপস্থিতি, আমরা বাংলাদেশের রাজনীতির ইতিহাসে অনেক, বাংলাদেশের নির্বাচনের ইতিহাসে অনেক ইশতেহার দেখে থাকি। একটা কমন বিষয় আমরা দেখি যে কিছু কিছু ক্ষেত্রে একটা বেঞ্চমার্ক স্টাবলিশ হয়ে গেছে যে আমাদেরকে শিক্ষায়, স্বাস্থ্যে জিডিপির পাঁচ পার্সেন্ট বরাদ্দের কথা বলতেই হবে। সেটা যতটুকু বাস্তব হোক কিংবা না হোক, আমরা সেটা ভেঙে বেরিয়ে আসতে চেয়েছি। আমরা বাস্তবতার নিরিখে এই ইশতেহারের মধ্য দিয়ে আগামী পাঁচ বছরে বাস্তবতার ভিত্তিতে যতটুকু বাস্তবায়ন সম্ভব এবং যতটুকু আমরা বাস্তবায়ন করতে পারবো বলে আমরা বিশ্বাস করি, ততটুকুই বাংলাদেশের মানুষকে প্রমিস করতে চাই। এবং আমরা কোনো অবাস্তব নাম্বার কিংবা কথা বলতে চাই না। আমাদের tax to G D P ratio six point five থেকে সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্টের মধ্যে বর্তমানে আছে।